আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আর আমার সকল প্রিয় বন্ধুদের জানাচ্ছি ঈদের অনেক অনেক শুভেচ্ছা। ঈদ মানেই হচ্ছে আনন্দ, আর এই আনন্দ আমাদের সকলের মধ্যে প্রকাশ পায় বিভিন্ন রকমের রান্নাবান্না করে খাওয়া দাওয়ায়, নতুন নতুন পোশাক পরায়, মেহমান আপ্যায়ন করায় আর বিভিন্ন জায়গায় ঘুরতে যাওয়ায়। আর প্রতি বছর আমার মা ঈদে অনেক রকমের রান্নাবান্না করে থাকে, যেহেতু ঈদ বলে কথা। আর তোমাদের সবার সাথে এভাবেও আমি ভিডিওর মাধ্যমে আমার মায়ের হাতের অনেক অনেক মজার রান্নাবান্না তোমাদের সবার সাথে শেয়ার করি। আর মা ঈদের দিনেও হচ্ছে নানান রকমের রান্নাবান্না করে থাকে। আর মা এই রান্নাবান্নাগুলো একদমই একদিন আগে থেকে শুরু করে দেয়, চাঁদ রাত থেকে। যেহেতু একসাথে এতগুলো রান্না করা সম্ভব নয় ঈদের দিন, তাই মা চাঁদ রাত থেকে রান্নাবান্না করে দেয়, শুরু করে দেয়। আর মা প্রথমেই হচ্ছে সেমাইগুলো রান্নাবান্না করে ফেলে। আর মা প্রতি বছর দুই ধরনের সেমাই রান্নাবান্না করে, একটা হচ্ছে জর্দা সেমাই আর একটা হচ্ছে দুধ সেমাই। তাই মা এখন জর্দা সেমাইটা রান্না করার জন্য সব কিছু একসাথে রেডি করে রান্না করে ফেলছে। আর অলরেডি এখানে মার জর্দা সেমাইটা রান্না করা হয়ে গিয়েছে। আর আমাদের সকলের পছন্দের সেমাই হচ্ছে লাচ্ছা সেমাই, দুধ সেমাই। আমরা প্রত্যেকেই পছন্দ করি পরিবারে, তাই মা এই সেমাইটা মাস্ট বি ঈদে রান্না করেই থাকে। তাই মা এখন এই সেমাইটা রান্না করার জন্য দুধটা জাল দিয়ে দিয়েছে। জাল দিয়ে এই সেমাইটাও হচ্ছে মা রান্না করে নিচ্ছে। আর এই সেমাইগুলো কীভাবে রান্না করছে এর ফুল ভিডিও আমি অবশ্যই তোমাদের সবার সাথে আমার অন্য কোনো নেক্সট ভিডিওতে শেয়ার করব। এখানে লাচ্ছা সেমাইগুলো রান্না করার জন্য মা এখন সেমাইগুলো দিয়ে দিল। এই সেমাইটাও রান্না করা হয়ে গেল। আর মার সকল রান্নার হচ্ছে মার পরিশ্রম আর মার আনন্দ নিয়ে রান্না করা, এই জন্যই মনে হয় প্রতিটা মার রান্না একদমই বেস্ট হয়। আর এখানে আমরা বোনেরা চাঁদ রাতে, তোমরা তো জানোই মেয়ে মানেই হচ্ছে আমরা চাঁদ রাতে কবে মেহেদি লাগাবো সেটার জন্য অপেক্ষা করে থাকি। তাই আমরাও সকল বোনেরা চাঁদ রাতে মেহেদি লাগাবো, সেটা খালি মুখে কেমন লাগে, তাই হচ্ছে একটু আমরা সকল বোনেরা সবাই মিলে একটু আয়োজন করেছি যাতে চাঁদ রাতে পুরো রাত জেগে মেহেদি লাগাতে পারি। তাই ভিডিওর মাধ্যমে তোমাদের সবার সাথে আমার সকল বন্ধুদের সাথে শেয়ার করলাম। এখানে হচ্ছে মেহেদি অ্যাপ্লাই করার জন্য মেহেদি নিয়ে নিয়েছি। আর এইবার আমি হচ্ছে অর্গানিক মেহেদি অর্ডার করে ফেলেছিলাম পেজ থেকে। আর এখানে আমরা বোনেরা বোনেরা একজন আরেকজনকে একদম সেম টি শার্ট দিয়েছিলাম চাঁদ রাতে পরার জন্য।
আর এখানে আমরা আগে থেকে চুজ করে রেখেছিলাম যে কী কী মেহেদি অ্যাপ্লাই করব হাতে, তাই পুরো রাত জেগে এই মেহেদিগুলো আমরা বোনেরা বোনেরা একজন আরেকজনকে লাগিয়ে দিলাম। ফাইনালি দেখতে পাচ্ছ কালারগুলো কিন্তু মাশাআল্লাহ এসেছে। আর ওইদিকে হচ্ছে একদমই সকাল হয়ে গেল। সেহরিটাকে খুব মিস করছি, যদিও আজকে সেহরি করছি না, সকালটা ঠিকই হয়েছে। আসলে আল্লাহ কোনো জিনিসই একদম দীর্ঘদিন সময় পর্যন্ত দেয় না, যাতে আমরা কোনো বান্দারা ত্যক্ত না হয়ে যাই, খুশি মনে মানাতে পারি। হয়তো এটার জন্যই আজকে খুশির ঈদ। আর এখানে সকাল হয়ে যাওয়াতেই হচ্ছে চারদিকে অ্যানাউন্স হচ্ছে মসজিদে মসজিদে ঈদ মোবারক। তাই আমার সকল বন্ধুদের আবারও জানাচ্ছি তোমাদেরকে ঈদ মোবারক। আর এখানে মা সকালে রোস্ট রান্না করার জন্য একদম মাংস ভিজিয়ে সব কিছু মাখিয়ে নিয়েছে রোস্টটা রান্না করে নেওয়ার জন্য।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আর এই রোস্টের ভিডিওটা অলরেডি আমার ভিডিওতে দেওয়া আছে বন্ধুরা, তাই এখানে আর ফুলফিলভাবে নিতে পারলাম না। পেঁয়াজগুলো লাল হয়ে গিয়েছে, এখন হচ্ছে মাংসের পিসগুলো একদম পেঁয়াজে দিয়ে দিল। রোস্টটাও আস্তে আস্তে হয়ে আসছে। আর এইদিকে মা আরও কিন্তু অনেক রান্না করছে, যেটা তোমরা অনেকেই এই রান্নাটাকে বলো পেশোয়ারি। আর এইটা কিন্তু আমাদের পুরান ঢাকার ঐতিহ্যবাহী রান্না, সাদা আলু দিয়ে মুরগির মাংস বা গরু বলো, কিন্তু মা আজকে এটা খাসি দিয়ে রান্না করছে। আর এখানে এখন মা আস্ত মুরগি ফ্রাই করবে, তাই হচ্ছে মুরগিটা পুরোটা একদম ভালো করে চামিচ দিয়ে চেঁচে নিল। আর এটাও তৈরি হয়ে গেল। আর সবার শেষে এখন রান্না করছি ভেজিটেবল। এই ভেজিটেবলের ভিডিওটাও আমার সকল বন্ধুদের সাথে শেয়ার করব অবশ্যই। আর এখানে সবার শেষে হচ্ছে প্লেন পোলাও রান্না করে নিল মা। আস্তে আস্তে একদম ঈদের জন্য সকল রান্না কিন্তু মা একসাথে কমপ্লিট করে ফেললো। বন্ধুরা, তোমাদের সকলের সাথে কিন্তু আমি চাঁদ রাত থেকে শুরু করে পুরো ঈদের ভিডিওটা তোমাদের সবার সাথে শেয়ার করলাম। আশা করি আমার সকল বন্ধুদের কাছে পুরো ভিডিওটা ভালো লেগেছে। তোমরাও কিন্তু অবশ্যই জানাবে তোমাদের ঈদ ভিডিও বা ঈদটা কেমন কাটলো। আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করবে। আর যারা যারা আমাকে সাপোর্ট করেছে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাপোর্ট করেন সাপোর্ট করে ফেলো। আল্লাহ হাফেজ।